তা আমি যাচ্ছি ভোরবেলা হাটে ছটার সময়, যেটা আমি হাসপাতালে জিরো ব্যালেন্সের কাপড় বিক্রি করি। তাই এই হাটেই পাওয়া যায়, সরাই হাট বলে তাকে সবাই চিনে। এই হাটের মধ্যেই জিরো ব্যালেন্সের কাপড় পাওয়া যায়। তা আমি হাটের ভিতর ঢুকে গেছি। এই হাটটা রাত্রি দুটা থেকে লাগে, দশটার মধ্যে উঠে যায়। দেখুন কত ভিড় দোকান। এগুলো কি জিরোদের খদ্দরের জামাগুলো? এই দোকানগুলো থেকে আমি জিরো ব্যালেন্সের কাপড় নিই বাচ্চাদের। যেহেতু আমার হাসপাতালে দোকান, তো ওখানে শুধু জিরো ব্যালেন্সেরই কাপড় লাগে। এই দোকানগুলোতেই পাওয়া যায় জিরো ব্যালেন্সের কাপড়, সোয়েটার, সোয়েটার, জামা, টুপি, বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট। আমাদের এখানে সব থেকে বড় হাট এটাই।